প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জীবন। এ সময় শরীর থেকে অতিরিক্ত পানি, ঘাম বের হয়ে যায়, দেখা দেয় পানি শূন্যতা। ফলে দুর্বলতা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, খিটখিটে মেজাজ, গলা শুকিয়ে যাওয়া, অচেতন হয়ে পড়া, বুক ধড়ফড় করা, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাব কমে যাওয়ার মতো বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। আসুন জেনে নিই এই গরমে পানি শূন্যতা দূর করতে যা খাওয়া উচিত। সারাদিনে 10 থেকে 12 গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। পাশাপাশি লেবু বা ফলের শরবত খেতে পারেন। ডাবের পানিও খাওয়া যেতে পারে। এসব পানীয় খুব সহজেই শরীরের পানির চাহিদা পূরণ করবে। ডাবের পানি ও ফলের শরবত খেলে পানির পাশাপাশি প্রয়োজনীয় খনিজ লবণের চাহিদাও পূরণ হবে। ঘরে তৈরি স্যালাইন পানিরও চাহিদা পূরণ করতে সাহায্য করবে। ফুলকপি, বাঁধাকপি, গাজর, লাউ, পেঁপে ও পালং শাকের পানির পরিমাণ 90% বেশি থাকে। পানিশূন্যতা দূর করতে এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখুন। বিভিন্ন প্রকার সবজি ও মুরগির মাংস দিয়ে স্যুপ রান্না করে খেতে পারেন। সবজি ও মুরগির মাংস দুটি সহজপাচ্য। এগুলো পানির পরিমাণ বেশি থাকায় পানিশূন্যতাও দূর করে। এ সময়ের সুস্বাদু ও জনপ্রিয় ফল তরমুজ, যার প্রায় 92%ই পানি। গরমে পানিশূন্যতা দূর করতে তাই তরমুজের ভূমিকা অপরিসীম। ফল হিসেবে অথবা জুস কিংবা স্মুদি যে কোনো উপায়ে তরমুজ খাওয়া যায়। এতে খুব সহজেই পানিশূন্যতা দূর হয়। কলায় প্রচুর ভিটামিন ও মিনারেল রয়েছে। পানিশূন্যতা ও দুর্বলতা দূর করতে কলার বিকল্প নেই। সকালের নাস্তায় কিংবা ব্যায়ামের আগে কলা খেয়ে নিলে যেমন শক্তি পাওয়া যায়, তেমনি শরীরের পানির চাহিদাও পূরণ হয়। শশার প্রায় 96%ই পানি। তাই এই গরমে প্রতি বেলায় সালাদ হিসেবে শশা রাখুন। সালাদে শশার সঙ্গে লেটুস পাতাও রাখতে পারেন। লেটুস পাতায় 96% পানি থাকে। শশার জুস করেও খেতে পারেন। স্ন্যাক্স হিসেবেও নাস্তায় শশা যোগ করা যায়। এতে সহজেই শরীর ও মন সতেজ থাকে। টমেটোতে প্রায় 94% পানি। সালাদ, স্যুপ, জুস সহ বিভিন্ন টমেটোর খাবার খাওয়া যেতে পারে। টমেটোর তরকারিও পানির চাহিদা পূরণে সহায়ক। নিয়মিত টমেটো খেলে পানির পাশাপাশি শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ লবণের চাহিদাও পূরণ হয়। দই হলো প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। এতে প্রোটিন ও ক্যালসিয়ামের পাশাপাশি 88% পানি থাকে, যা এ গরমে পানিশূন্যতা দূর করার পাশাপাশি পেট ঠান্ডা রাখে এবং হজমেও সাহায্য করে।